আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কুয়ালালামপুরের রাস্তার ভিডিও। তো Seremban NZ road, Genting Highland road, তারপরে ক্যামরুন হাইল্যান্ড রোড, আমি সব রাস্তারই প্রায় ভিডিও করে রাখছি আমার পেজে। তো কুয়ালালামপুরের ভিডিওটা করা হয় নাই, তবে কুয়ালালামপুরের ট্যানেলের ভিডিও করা হয়েছে কয়েকবার, তবে এই রাস্তার ভিডিও আমি প্রথম করছি। তো আমার কাছে মালয়েশিয়ার রাস্তাঘাটগুলো অনেক ভালো লাগে। ওটা রাস্তাঘাটগুলো এত ভালো করে বানায় রাখছে যে মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর সবচেয়ে সুন্দর ব্যাপারটা হচ্ছে এদেশের গাড়ির দাম অনেক কম, তারপরে পানির দামে কিন্তু এখানে পেট্রোল পাওয়া যায়। তো 2 থেকে 3 রিঙ্গিতে আপনি পেট্রোল পেয়ে যাবেন, যেটা আসলে অনেক সুন্দর একটা ব্যাপার। তো এই এরিয়াতে আছে অনেকগুলা এম্বাসি, আরও আছে সামনে দেখতেই পাচ্ছেন তানজুং হাজি ক্যাম্প, হাজি সেন্টার অথবা হাজি টাওয়ার যেটাকে বলে। এখানে আপনার মালয়েশিয়ান হজ করতে যাওয়ার আগে মানুষজন এখানে সেভিং করতে পারে টাকা পয়সা। তারপরে এখানে হজের যে অফিসটা, এখানেই কিন্তু এটা মেন। এই যে দেখতেই পাচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ, এগুলো পরিবর্তন হচ্ছে লেখাগুলা এই টাওয়ারের উপরে, যেটা আসলেই অনেক সুন্দর। তো মালয়েশিয়াতে কিন্তু একটা জিনিস আমার অনেক ভালো লাগে যে এদের দেশে মসজিদ আছে অনেক সুন্দর। তারপরে দেখতেই পাচ্ছেন হাজিদের জন্য কত সুন্দর একটা বিল্ডিং বানাইছে এরা এখানে। তো এই ব্যাপারগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তো আমরা যাবো এখন কেএলসিসি রোডে। আমরা এখন এখান থেকে ইউটার্ন নিব, চলে যাচ্ছি কেএলসিসি রোডে। তো অনেক সুন্দর একটা সময় ছিল। আর মালয়েশিয়ার ওয়েদার এখন খুব সুন্দর হয়ে যাচ্ছে, তার কারণ এই মাস থেকে সামনের আরও এক মাস মালয়েশিয়া কিন্তু বৃষ্টি হতে চলেছে। এই 2 মাস এদের এখানে বৃষ্টি হয়। তো কিছুদিন আগে আমরা একটা রিসোর্টে গেছিলাম, ওই রিসোর্টটা এই 2 মাস বন্ধ থাকে, কারণ মালয়েশিয়ার মানে 2 মাস যে এখানে বৃষ্টি হয় এই 2 মাস, তো ওনারা অলরেডি রিসোর্টটা বন্ধ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি আসার আগ মুহূর্ত ছিল। আর এই যে কেএলসিসি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর না দৃশ্যটা? তো একবারে চলে এলাম কেএলসিসির কাছাকাছি।
আমার মনে হয় যে এই গাছগুলো না থাকলে আরও সুন্দর মতো ভিউটা দেখা যেত। যাই হোক, তারপরেও আমার কিছু বলার নাই, যেহেতু এটা এদের ডিসিশান। আর মালয়েশিয়ানরা অবশ্য অনেক ভালো, তারা রাস্তার পাশে কিন্তু গাছ রেখেই তারা রাস্তাঘাট করে থাকে। আমাদের মতো গাছপালা মেরে ওনারা কোনো কাজ করে না। ওনাদের সিস্টেমটা আমার অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।